খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কিংবদন্তি অভিনেতা রবি ঘোষের সঙ্গে বহু ছবিতেই অভিনয় করেছেন শতাব্দী। সেই সুবাদে রবি ঘোষকে বেশ কাছ থেকে দেখেছেন তিনি। রবি ঘোষের মতো বিরাট মাপের অভিনেতার সঙ্গে কাজ করতে পেরে বারবার মুগ্ধ হয়েছেন শতাব্দী। তবে শতাব্দী জানতেন ক্যামেরার সামনে রবি ঘোষ মজার চরিত্রে অভিনয় করলে বাস্তবে ছিলেন ভীষণ রাশভারী। মদ্যপান করতে নাকি খুব পছন্দ করতেন ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা রবি ঘোষ। কিন্তু মদ্যপান করলেই হলো না, সঠিক বন্ধু বা সঠিক বন্ধুদের সান্নিধ্য না পেলে এক পাত্রেও তাকে খাওয়ানো যেত না। আর এ ব্যাপারে তিনি ছিলেন বড্ড কঠোর। এমনকি নিজের কাছের মানুষদেরও টিপস দিতেন কাদের সঙ্গে বসে মদ খাওয়া উচিত। হ্যাঁ, একবার অভিনেত্রী শতাব্দী রায়কেও এমন টিপস দিয়েছিলেন রবি ঘোষ। কিংবদন্তি অভিনেতা রবি ঘোষের সঙ্গে বহু ছবিতেই অভিনয় করেছেন শতাব্দী। সেই সুবাদে রবি ঘোষকে বেশ কাছ থেকে দেখেছেন তিনি। রবি ঘোষের মতো বিরাট মাপের অভিনেতার সঙ্গে কাজ করতে পেরে বারবার মুগ্ধ হয়েছে। তবে শতাব্দী জানতেন ক্যামেরার সামনে রবি ঘোষ মজার চরিত্রে অভিনয় করলেও বাস্তবে তিনি ছিলেন ভীষণ রাশভারী। তার কথাতেই প্রকাশ তার জ্ঞান, তার রুচি। ঠিক এমনই এক ঘটনার কথা স্মৃতি থেকে তুলে সামনে নিয়ে আসলেন শতাব্দী রায়। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও শেয়ার করে শতাব্দী বলেছেন, মদ্যপান নিয়ে রবি ঘোষ তাকে ঠিক কী টিপ দিয়েছিলেন। শতাব্দীর কথা রবি ঘোষের বন্ধুত্বের বৃত্তটা ছিল খুব মার্জিত, শিক্ষিত মানুষদের নিয়ে সমাজের উচ্চস্তরের মানুষদের সঙ্গে মেলামেশা করতেন তিনি। একদিন অভিনেত্রীকে রবি ঘোষ বলেন, যদি ড্রিঙ্ক করতে হয় এমন সার্কেলে এমন বন্ধুবান্ধবের সঙ্গে করতে হবে যেখানে বন্ধুরা চার পেগ খাওয়ার পর সাহিত্য নিয়ে আলোচনা করবে, সঙ্গীত নিয়ে আলোচনা করবে, এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করবে যেগুলো সমৃদ্ধ করবে, জীবন এগিয়ে নিয়ে যাবে। এমন কোনো বন্ধু বা বৃত্তের মধ্যে ড্রিঙ্ক করা উচিত না যারা দুপেগ খাওয়ার পরেই যৌনপল্লীতে যাওয়ার কথা বলবে। রবি ঘোষের এমন কথা থেকেই সেদিন শতাব্দী একটা জিনিস বুঝতে পেরেছিলেন, জীবনে সঠিক বন্ধু থাকাটা কতটা জরুরি, তার ড্রিঙ্কের সময় হোক বা জীবনে এগিয়ে চলার ক্ষেত্রে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।